আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka Computer ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন সফটওয়্যারটিকে ডাউনলোড করবেন প্লাস সেটিকে install করবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য ফার্স্ট অফ অল আমাদের একটি সফটওয়্যারের প্রয়োজন হবে, আর যেটি হচ্ছে উইনরার। মানে উইনরার হচ্ছে একটা জিপ ফাইল আকারে শো করে, আমাদের ওইটা একটা জিপ ফাইল আসলে। তো আমরা যে কোনো সফটওয়্যার install করার ক্ষেত্রে আমাদের উইনরার সফটওয়্যারটি অবশ্যই প্রয়োজন হবে। হ্যাঁ, সবগুলো সফটওয়্যারের ক্ষেত্রে আসলে লাগে না, বাট আপনার যে বড় বড় সফটওয়্যারগুলো আছে, বড় বড় বলতে আপনার ম্যাক্সিমাম সফটওয়্যারের ক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো একটা জিপ ফাইল আপনার প্রয়োজন হয়। তো আমরা এখান থেকে উইনরার সফটওয়্যারটা ফার্স্ট অফ অল install করে নিব। যদি আমার কাছে install করা আছে, বাট আমি আপনাকে একটু ওয়েটা দেখাই দিই আসলে আমরা কোথা থেকে এটাকে install করতে পারি। তো এটা লেখার পর আপনার ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে এখানে আপনি ভিজিট করবেন। তো এখানে ভিজিট করার পর এখানে আপনার সামনে যে ডাউনলোড নাও যে লেখাটা আছে, এখানে যে ডাউনলোড অপশন আছে এখানে একটা প্রেস করলে আপনার উইনরার সফটওয়্যারটা ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। তো আমি এটাকে ডাউনলোড করতেছি না এখানে। তারপর ডাউনলোড করার পর আপনার যে স্টেপগুলো আছে, যে দেখেন step 1, step 2, step 3, step 4, step 5, পাঁচটা স্টেপে এটাকে আপনার install করতে হবে। ফার্স্ট অফ অল এটাকে আপনার এখান থেকে ওপেন করতে হবে, তারপর সেকেন্ড এখানে ইয়েস বাটনে প্রেস করতে হবে, আর থার্ড এখানে আপনার install বাটনে প্রেস করতে হবে, ফোর্থে হচ্ছে এখানে ওকে, আর ফিফথে হচ্ছে আপনার এখান থেকে ডান। এই কয়েকটা স্টেপ আপনি ফলো করলে আপনার উইন্ডোজ সফটওয়্যারটা আপনার install হয়ে যাবে। তো আমাদের উইন্ডোজ সফটওয়্যার install হওয়ার পর এখন আমাদের দরকার হবে কি মাইক্রোসফট অফিস ডাউনলোড করা। তো মাইক্রোসফট অফিস ডাউনলোড করার জন্য আপনি first of all website use করতে পারেন। যদিও মাইক্রোসফট অফিস হচ্ছে কোনো ফ্রি ভার্সন না আসলে, তো এটা যদি আপনি ফ্রিতে ডাউনলোড করতে চান তাহলে আপনি একটা ওয়েবসাইট ইউজ করতে পারেন। তো আমি ওয়েবসাইটের নামটা জাস্ট আপনাদেরকে বলে দিতেছি, কারণ আসলে এই ওয়েবসাইটটা হচ্ছে ইউটিউব অ্যালাউ করে না, তো এর কারণে আমি আসলে ওয়েবসাইটে ভিজিট করে আপনাদেরকে দেখাইতে পারবো না। তো আমি জাস্ট হচ্ছে ওয়েবসাইটের নামটা বা আপনাদেরকে লেখা দিতেছি এখানে। ওয়েবসাইটের নাম হচ্ছে igetintopc.com। তো এই ওয়েবসাইট থেকে আপনি আপনার যে সফটওয়্যারটা আছে সেটাকে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ফার্স্ট অফ অল এখান থেকে আমি হালকা পাতলা কিছু স্টেপ দেখাই দিই আপনাকে, মানে বইলা দিতেছি আসলে। তো আপনি ফার্স্ট অফ অল এখানে এই ওয়েবসাইটে ভিজিট করবেন। ওইখানে ভিজিট করার পর তারপর ওইখান থেকে আপনি সার্চ বার পাবেন, সার্চ বারে আপনি লেখা সার্চ করবেন মাইক্রোসফট অফিস। আপনি তারপর লাস্টে লেখা দিবেন যে আপনি কত সালের ভার্সনটা ইউজ করতে যাচ্ছেন। তো আমি এখানে যেহেতু 10 সালেরটা আপনাকে ডাউনলোড করে দেখাবো, তো আপনি ওইখানে লাস্টে লেখা দিবেন 2010, মাইক্রোসফট অফিস 2010। তো আপনি ওইখানে এন্টার প্রেস করবেন।
এন্টার প্রেস করার পরে এখানে আপনার অনেকগুলো সফটওয়্যার উপরে শো করবে। জাস্ট আপনার প্রথম যে সফটওয়্যারটা আসবে ওইখানে আপনি ভিজিট করবেন। তো এখানে ভিজিট করার পর এখান থেকে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে ডাউনলোড নাও একটা বাটন থাকবে, ওই বাটনে প্রেস করলে কিন্তু আপনার ওটা ডাউনলোড হয়ে যাবে। এবং ওইখানে আপনার ডাউনলোড নাও বাদেও কিন্তু আরেকটা অপশন থাকবে পাসওয়ার্ড নামে। তো পাসওয়ার্ডটা আমি জাস্ট এখান থেকে লেখা দিতেছি একবার। পাসওয়ার্ড হচ্ছে আপনার এই ওয়েবসাইটে দুইটা পাসওয়ার্ড থাকে, একটা হচ্ছে এই যে উপরে যেটা আমরা লেখাটা লিখছি এইটা হচ্ছে একটা পাসওয়ার্ড, ফার্স্ট পাসওয়ার্ড হচ্ছে এইটা। আর যদি এটা কাজ না করে তাহলে আপনি সেকেন্ড পাসওয়ার্ড হিসেবে 123টা ইউজ করবেন। এই দুইটার ভিতর থেকে যে কোনো একটা আপনার পাসওয়ার্ড ম্যাচিং হবে। যদিও ওইটা আপনার ওই যখন ডাউনলোড করবেন ডাউনলোডটা আমরা নিচে কিন্তু লেখা থাকে আসলে যে আসলে কোন পাসওয়ার্ডটা আপনি ইউজ করবেন। আসলে এই পাসওয়ার্ডটা আমরা কেন ইউজ করব? আমরা যে first of all Windows software download করছি, ওই উইন্ডোজ সফটওয়্যারটা একটা হচ্ছে আপনার জিপ ফাইল। তো ওইটাকে আপনি যখন আনজিপ করবেন, তো আনজিপ করার সময় আপনার এই পাসওয়ার্ডটা চাবে। তো আপনি এই পাসওয়ার্ডটা জাস্ট আপনি এন্ট্রি করবেন। পাসওয়ার্ডটা এন্ট্রি করার পর আপনার যে জিপ ফাইলটা আছে, জিপ ফাইল ভিতর থেকে আপনার যে মেইন ফাইলগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। তো আমি যেহেতু আমার সফটওয়্যারটাকে অলরেডি ডাউনলোড করে রাখছি, তারপর আমি জাস্ট হচ্ছে install প্রসেসটা দেখাবো। তো এইটা হচ্ছে আমাদের মাইক্রোসফট অফিস, আর এটা হচ্ছে 2010 সালের ভার্সনটা আমি জাস্ট ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। আর আপনি যদি 2020, তারপর হচ্ছে 21, 22, 23 ওইগুলো যদি ডাউনলোড করেন একেবারে সেম ওয়ে, এখানে আপনার কোনো ঝামেলা কোনো কিছুই হবে না। এখানে আপনি যদি এই যে গেট ইনটু পিসি থেকে যদি ডাউনলোড করে থাকেন তাহলে আপনার যে ক্র্যাক ভার্সন, ক্র্যাক করার ঝামেলা, তারপর প্রোডাক্ট কি চাই, এগুলার কোনো ঝামেলায় আপনার এখান থেকে হবে না। আপনি জাস্ট install করলে এটাকে আপনি ওপেন করতে পারবেন। তো এর কারণে মূলত আমি এই ওয়েবসাইটটাকে সাজেস্ট করছি। তো এখন এখানে আমরা যে অফিসটা ডাউনলোড করছি, এই ডাউনলোড করার পর এটাকে আমাদের install করতে হবে। তো install করার জন্য এটার উপরে আপনি ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার পর এখান থেকে আপনি অনেকগুলো ফাইল এখান থেকে পাবেন। তো এই ফাইলের ভিতর থেকে আপনি এখানে দেখেন সেট আপ ফাইল একটা আছে, এবং সেট আপ ফাইলের জায়গায় এখানে সেট আপ লেখা থাকবে এরকম কোনো বিষয় না। আপনি যেই ফাইলের পাশাপাশি এই যে লেখা থাকবে অ্যাপ্লিকেশন, ওইটাই হচ্ছে আপনার মেইন ফাইল। তো ওইটাই হচ্ছে আপনার এখান থেকে install করতে হবে। তো install করার জন্য আপনি এখানে ডাবল ক্লিক করবেন, মানে এই যে সেট আপ ফাইল যেটা আছে এটার উপরে আপনি ডাবল ক্লিক করতে হবে। তো ডাবল ক্লিক করার পর এখানে আপনার একটা ইয়েস বাটন আসবে, ইয়েস বাটনে আপনি প্রেস করবেন, ইয়েস আর নো বাটন আসবে, আপনি জাস্ট ওখান থেকে আপনার ইয়েস বাটনে একটা প্রেস করে দিবেন। তারপর ইয়েস বাটনে প্রেস করার পর এখানে আপনার কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো আমি এখান থেকে কিছুক্ষণ ওয়েট করে নিতেছি। তো কিছুক্ষণ ওয়েট করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো হচ্ছে এখান থেকে অ্যাকসেপ্ট করে নেবেন, মানে টিক মার্ক করে অ্যাকসেপ্ট করে নেবেন। দেন এখান থেকে আপনি কন্টিনিউ বাটন এটা প্রেস করবেন। তারপর এখানে আপনার একটা কাস্টমাইজ বাটন আছে, আর একটা আছে install বাটন আছে, মানে install নাও। তো আমি এটাকে install করব, এর কারণে আমি এখান থেকে install নাও এখানে একটা প্রেস করে দিলাম। তো তারপর install এখানে হইতে কিছুক্ষণ টাইম লাগবে, আপনি একটু ওয়েট করবেন। তো এখানে ওয়েট করার পর আপনার যে সফটওয়্যারটা আছে ওটা install হয়ে যাবে।
তো এই প্রসেসটা কমপ্লিট হতে আপনার কিছুটা টাইম লাগবে, মানে আপনার ধরতে পারেন 5-10 মিনিট এরকম টাইম লাগতে পারে, অথবা আপনার ম্যাক্সিমাম আপনার 15 মিনিটও যেতে পারে। জাস্ট এখান থেকে আপনার এটাকে আপনি রেখে দিবেন, মানে install অবস্থায় রেখে দিবেন। তো install হওয়ার পর আপনার বেশি কিছু করতে হবে না, জাস্ট আপনি ওই সফটওয়্যারটা অটোমেটিক এখন চালাইতে পারবেন। তো তারপর এখানে সার্চ করলে আপনার ওয়ার্ড থেকে পেয়ে যাবেন, অথবা আপনি স্টার বাটনে প্রেস করে এই যে দেখেন আমাদের মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারটা কিন্তু অলরেডি এখান থেকে install হয়ে গেছে। তো এখন জাস্ট এটাকে আপনি ওপেন করতে পারেন। তো ওপেন করার পরে এখান থেকে আপনি দেখতে সফটওয়্যার কিন্তু এখান থেকে ওপেন হইতেছে। তো আমি একটু ওপেন করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের এই সফটওয়্যারটা এখান থেকে ওপেন হওয়া কমপ্লিট। তো এখানে আপনি ওপেন করার পর যদি আপনি 2010 সালের ভার্সন ইউজ করে থাকেন তো সেক্ষেত্রে আপনার এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসতে পারে। তো আপনি এখান থেকে জাস্ট এই যে প্রথম যে অপশনটা আছে যে ইউজ রিকমেন্ডেড সেটিং, মানে তাদের যে সেটিংগুলো আছে এটা আপনি সিলেক্ট করে এখান থেকে ওকে বাটন এটা প্রেস করবেন, তাহলে তাদের রিকোয়ারমেন্টস অনুসারে আপনার যে ইয়াটা আছে অটোমেটিক আপনার কম্পিউটারের সাথে ম্যাচিং হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে কিন্তু আপনার কোনো প্রোডাক্ট এর কোনো ঝামেলা কিন্তু আপনার এখান থেকে হবে না। যদি আপনি I get into PC যে ওয়েবসাইটটা আছে এখান থেকে ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনার এরকম কোনো ঝামেলা হবে না। তো এটাই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।